আসসালামু আলাইকুম। আপনি কি কাতলা, রুই, ব্রিকেট, সিলভার, কালিবাস, গুনিয়া ইত্যাদি সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা সংরক্ষণ করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। আমরা মূল ভিডিও জুড়ে আলোচনা করব বাংলা কাপ জাতীয় গ্লাস কাপ, ব্রিকেট, সিলভার, কালিবাস, গুনিয়া, কাতলা ইত্যাদি সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা। এই দেখেন আমরা যে মাছগুলো উঠানো হচ্ছে, এভাবে আমরা মূলত মাছগুলো উঠিয়ে তারপরে ঝর্ণা খাওয়িয়ে, অর্থাৎ মাছের পেট থেকে আদারটা আলাদা করে তারপরে মাছের পোনা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে আমরা কীভাবে মাছের পোনাগুলো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মূলত কাপ জাতীয় মাছের পরিমাণ সেক্ষেত্রে যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের এখানে অক্সিজেন ড্রামে করে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে, বাংলা কাপ জাতীয় মাছ অর্ডার করতে হলে মিনিমাম দুই থেকে তিন দিন আগে করতে হয়। তার কারণ হলো মাছ টান দিয়ে মাছ পাকাপোক্ত করে তারপরে পুকুরে পুকুর থেকে ট্যাঙ্কিতে উঠিয়ে ঝর্ণা খাওয়িয়ে সারা মাছের পোনা পাকাপোক্ত করা হয়। সেক্ষেত্রে বাংলা কাপ জাতীয় মাছের পোনা রিস্ক হয় না বা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। আপনারা জানেন বাংলা কাপ জাতীয় মাছের পোনা মিশ্র পদ্ধতিতে চাষাবাদ হয়ে থাকে। কারণ হলো ভ্যারাইটির সকল ধরনের মাছের পোনা প্রতি শতাংশে দুশো থেকে দেড়শো পিস বা আড়াইশো পিস, তিনশো পিস করে মাছের পোনাগুলো চাষ করে থাকে চাষিরা। তো বাংলা কাপ জাতীয় মাছের পোনার মাঝে ব্যাপকভাবে লাভ রয়েছে যদি কোনো চাষি সঠিকভাবে করতে পারে। তো বাংলা কাপ জাতীয় মাছের পোনা ছোটো অথবা বড় রেণু পোনা সকল ধরনের মাছের পোনা আপনারা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে আমরা আমাদের এখান থেকে মন হিসেবে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। আর যদি একটু ছোটোগুলো হয় যেমন কেজিতে চারশো পাঁচশো পিস অথবা এক হাজার দুই হাজার তিন হাজার পিস, সেক্ষেত্রে আমরা এগুলো লাখ হিসাবে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। এসে এখন যারা চাষিরা আছেন আগ্রহীরা, তারা মনের মন যেমন কেজিতে আটটা থেকে দশটা ওইগুলো নিতে পারেন, একশো থেকে দেড়শো এগুলো নিতে পারেন, বা তার থেকে ছোটো অথবা বড় আপনাদের মন মতো মাছের পোনাগুলো নিতে পারেন। যেমন নার্সিংয়ের জন্য পুকুরে রেণু মাছের জন্য আপনারা রেণু মাছ নিতে পারেন, কাপ জাতীয় মাছের রেণু। তো সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনার স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।